আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেলের সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে দেয়। তো আজকের একটা এমন একটা বিদ্যা শেখাবো, শত্রু ক্ষতি সাধনের বিদ্যা। যেসব শত্রু যন্ত্রণায়, জ্বালা যন্ত্রণায় আপনার সংসার তছনছ হয়ে গেল, আপনার সংসার, আপনার ফ্যামিলি তছনছ হয়ে গেল, মানে আপনার পিছনে কথার দ্বারায়, ব্যবহারের দ্বারাই আপনাকে ছোট করে সবসময়, মানে একেবারে শত্রু ডবল অতিরিক্ত হয়ে গেছে, শত্রু জ্বালা যন্ত্রণায় সইতে পারছেন না। এমন এমন শত্রু আছে ফ্যামিলি পর্যন্ত নষ্ট হয়ে যায়, এমন এমন শত্রুর জন্য দুইজন স্বামী স্ত্রীর মধ্যে নষ্ট হয়ে যায়, মিল নষ্ট হয়ে যায়। শত্রু ক্ষতি সাধনের এমন পাঁচটা কথা আমি শিখিয়ে দিচ্ছি, এমন পাঁচটা মন্ত্র আমি দেখিয়ে দেবো, এমন একটা বিদ্যা আপনাদের শিখিয়ে দেবো যেটা খুব সহজ করলে আসান হয়ে যাবে, শত্রু কাইল হয়ে যাবে, শত্রুকে বিছানায় ফেলতে পারবেন, শত্রুর উপরে যে কোনো রোগ সৃষ্টি চালা দিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাঁচটা মানুষকে শেয়ার করবেন, আপনার শেয়ারের দ্বারাই আর পাঁচটা মানুষ যেন শিখে উপকৃত হতে পারে। তো যাদের দেখবেন অতিরিক্ত পেছনে অতিরিক্ত মানুষ শত্রু হিসাবে যারা ক্ষতি করছে, আপনার দোকান খুলেছেন, হিংসা করে দোকানটা বন্ধ করার চেষ্টা করছে, আপনার জমি জায়গা জোর করে গায়ের বল দিকে কেড়ে নিচ্ছে, এই অবস্থায় আপনাকে এমন একটা আমি পাঁচটা কথা শিখিয়ে দিচ্ছি। এই কথাটা কি করবেন, কোন দিনে করবেন, কীভাবে করবেন, নিয়মটা আগে বলে দিই। এই কাজটা যে কোনো দিনে করা যাবে, তবে শনিবার মঙ্গলবারে করার চেষ্টা করবেন। যে কোনো দিনে করা করা যাবে, কিন্তু শনিবার মঙ্গলবারের দিন আপনাদের আমি যে তাবিজটা, অর্থাৎ যে নকশা, যে মন্ত্রটা দেবো, সেই পাঁচটা মন্ত্র আপনাকে লিখতে হবে একটা সাদা কাগজের ওপরে। একটা সাদা কাগজের ওপরে এই মন্ত্রটা যখন লিখবেন, স্ক্রিনের মধ্যে একটু ফলো করুন। এই যে মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মন্ত্র যে তিন নম্বর লাইনে দেখতে পাচ্ছেন ফালনা ফালনির, অর্থাৎ কোনো মেয়ে যদি আপনার শত্রু হয়, শুধু মেয়েটারই নাম, আর কিছু লাগবে না, মেয়েটার অন্য কিছু লাগবে না, শুধু মেয়েটার নাম ওই জায়গায় লিখবেন। কোনো ছেলে ওখানে লেখা আছে ফালনা ফালনির, অর্থাৎ কোনো ছেলে অথবা মেয়ে, ফালনা ফালনির এইভাবে লিখতে হয়। মেয়ে হলে মেয়ের নাম, আর ছেলে ছেলের নামই। ওখানে শুধু ছেলেটাই শত্রু, যে অমুক, বাস এতটুকু, শুধু ছেলেটা ছেলেটার নাম লিখে দেবেন শত্রু হলে। তার বাপের নাম লাগবে না, তার মায়ের নাম লাগবে না, শুধু তার নামটা দিয়ে দেবেন। ওই কাগজটাকে আপনি ভালো করে ভাঁজ করে একটা তাবিজে ভরুন, মাদুলিতে ভরে শত্রুর সীমানায় দাফন করুন। শত্রুর সীমানায় অথবা চলাফেরার রাস্তায়, অর্থাৎ চেষ্টা করবেন শত্রুর ঘরের মানে ঘরের সাইডে পোঁতার চেষ্টা করবেন, অথবা সামনে দরজার সামনে পুঁতে দিয়ে আসুন, তার শরীরে রোগ সৃষ্টি হয়ে যাবে, জ্বর চালান হয়ে যাবে, শরীর পচন ধরতে শুরু করবে ইনশাআল্লাহ। খুব কার্যকারী পাঁচটা কথা আপনাদের স্ক্রিনের মধ্যে যখন দিয়ে দিয়েছি, আপনারা খাতায় নোট করুন। যাদের শত্রু কন্টিনিউ লেগে আছে, ছাড়ছে না, এই কাজটা করুন। যে কোনো কলম দিয়ে লিখলে কাজ হবে, লাল কালি কালো কালি দিয়ে চেষ্টা করবেন লেখার। যে কোনো দিন পবিত্র উজু গোসল করে লেখার চেষ্টা করবেন। পশ্চিম দিকে মুখে বসবেন, সামনে পারলে আগরবাতি জ্বালাতে পারেন, অসুবিধা নাই, তাবিজ লেখার সময় লাগলে ভালো। এবার জ্বালানোর পর কাজটা করেন, শত্রু বিনাশ হয়ে যাবে। যারা ক্লাসে ভর্তি হতে চান ক্লাস করতে পারেন, আর যারা কিতাব অর্ডার করতে চান, কিতাব নিতে চান, সমস্ত রকমের বিদ্যা কিতাব আছে ইনশাল্লাহ। পিডিএফ ফাইল নিতে পারবেন, ডাইরেক্ট বাড়িতে এসেও কিতাব নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় Ruhani Tabij ইউটিউব চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমি যতদিন আছি আপনাদের একটা করে বিদ্যা আমি শিখে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।